আমাদের আজকের প্রথম প্রশ্ন হলো, ম্যাম আমার ওয়াইফের মাসিকের সময় খুব যন্ত্রণা হয় তলপেটে, ওনার পিসিওডি আছে, এজ কুড়ি, ওজন ফিফটি এইট, কিভাবে এই যন্ত্রণা কম হবে একটু বলবেন ম্যাডাম? আর আমরা কি এক বছর পরে বাচ্চা নিতে পারবো? দেখুন, পিসিওডি যেটা আছে সেটার জন্য যে যন্ত্রণা হচ্ছে এরকম না, মাসিকের সময় এই বয়সে অনেক দেরি যন্ত্রণা হয়, কিন্তু সেই যন্ত্রণাটা টলারেবল হয়, আর সেটা জেনারেলি ফার্স্ট ডে হয়, যে সময় মাসিকটা শুরু হচ্ছে, আর মোচড় দিয়ে ব্যথা করে। মাসিক শুরু হওয়ার আগের থেকে ব্যথা করে, বা মাসিক শুরু হতে যে ব্যথা হচ্ছে সেটা এত বেশি হয় যে উনি অন্যান্য কাজকর্ম না করতে পারেন, বা তার সাথে জ্বর আসলো, বা তার সাথে বমি হলো, পায়খানার সমস্যা হলো, প্রস্রাবের সমস্যা হলো, তাহলে হয়তো এটা অ্যাবনর্মাল আর আপনাদের ডক্টরকে দেখানো উচিত। মাসিকের সময় পেন কিন্তু সবসময় নর্মাল না, আর এন্ডোমেট্রিওসিসেরও সাইন হতে পারে, যেটা এক ধরনের অসুখ যেটা যদি ইগনোর করা হয় পরবর্তীকালে অসুবিধা হতে পারে। তাই জন্য আপনাদের দেখে নেওয়া উচিত, একটা আলট্রাসাউন্ড করানো উচিত, আর সেই হিসেবে যদি ওষুধ দরকার পড়ে সেই ওষুধ নিয়ে আপনাদের দেখা উচিত। আর আপনারা যদি চান আপনারা এক বছর পর বাচ্চা নিতে পারবেন, এরকম কোনো এজ নেই যেটার নিচে বা উপরে বাচ্চা নেওয়া যাবে না। হ্যাঁ, ট্রিটমেন্ট আমরা একুশ বছরের পরে শুরু করি, কিন্তু নিজেদের মধ্যে আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন, আর সেটার কোনো লোয়ার লিমিট বা আপার লিমিট অফ এজ নেই।